Cath ল্যাবের জন্য আমাদের যেটা রয়েছে, we have a dedicated CCU, এবং এই সিসিইউ যে লোকজন থাকে তারা কিন্তু হার্ট ডিজিজের পেশেন্টই হ্যান্ডেল করতে অভ্যস্ত। তারা অন্য কোনো পেশেন্ট হ্যান্ডেল করে না, কারণ আমাদের হার্ট ডিজিজের পেশেন্টগুলো না ডিস্টিংক্টলি ডিফারেন্ট। আসে, একদিন থাকে, ওটি হয়, চলে যায়, মানে ওটি হয়, একদিন থাকে, চলে যায়। হ্যাঁ, হার্ট ডিজিজের পেশেন্টের স্টে অনেক জ্বরের পেশেন্টের স্টের থেকে কম, ভেরি স্ট্রিমলাইন। যদি তুমি জানো তাহলে তুমি ম্যানেজ করতে পারবে, যদি তুমি না জানো তাহলে তুমি ভয় পাবে। হার্ট ডিজিজের ম্যানেজমেন্ট ভেরি স্ট্রিমলাইন, এর বাইরে কিছু নেই, সবাই একই রকম ম্যানেজমেন্ট করে এবং গোটা ইউনিট একই রকমভাবে চলে। কনসালটেন্ট, সিস্টার, নার্স। কোনো পেশেন্টের যদি সাডেন হার্ট অ্যাটাক হয় তাহলে আমাদের নার্স বা ব্রাদাররাও যেরকমভাবে সিপিআর দিতে জানে, আমরাও সেই একই রকমভাবে সিপিআর দিতে জানি। So basically it is an unit, এরকম নয় যে ইন্ডিভিজুয়ালাইজড অ্যাপ্রোচ।
Correct.